আশীষ বিদ্যার্থী একজন বিশিষ্ট ভারতীয় অভিনেতা, যিনি হিন্দি, বাংলা, তেলেগু, তামিল ইত্যাদি ভাষায় চলচ্চিত্রে কাজ করেছেন। তিনি খলনায়ক চরিত্রে অভিনয় করার জন্য সুপরিচিত। আশীষ বিদ্যার্থী 19শে মে 1962 সালে জন্মগ্রহণ করেন। তার ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল বড় হয়ে একজন অভিনেতা হবেন এবং তিনি তার স্বপ্ন অনুসারে পথ চলা শুরু করেন। তিনি ন্যাশনাল স্কুল অফ ড্রামা থেকে স্নাতক কমপ্লিট করেন এবং থিয়েটারের মাধ্যমে অভিনয় শুরু করেন। প্রথম দিকে বলিউডে নিজের জায়গা করে নিতে তাকে কঠোর পরিশ্রম করতে হয়েছে। বিভিন্ন থিয়েটার গ্রুপে কাজ করার পাশাপাশি ছোটোখাটো রোল এবং বিজ্ঞাপন অভিনয় করে নিজের জীবন চালাতে হয়েছে। তার অভিনয়ের প্রতি দৃঢ় প্রতিজ্ঞা এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে তিনি ধীরে ধীরে রোল পেতে শুরু করেন। তিনি 1995 সালে দ্রোহকাল চলচ্চিত্রের মাধ্যমে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান। এরপর তিনি বিভিন্ন ভাষার চলচ্চিত্রে খলনায়কের চরিত্রে অভিনয় করতে দর্শকদের মন জয় করেন। তিনি ভারতীয় চলচ্চিত্র শিল্পে একজন প্রতিভাবান অভিনেতা। আশীষ বিদ্যার্থী গায়িকা রাজশ্রী বিদ্যার্থীকে বিবাহ করেছিলেন এবং তাদের একটি সন্তানও আছে, যার নাম আর্থ বিদ্যার্থী। সম্প্রতিকালে তিনি আরও একটি বিবাহ সম্পন্ন করেন। তিনি রূপালী বড়ুয়ার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন।